গৃহস্থের বাড়ি থেকে নিছি।
দর্শক একবারে বাসা থেকে কিন্তু কালেকশন হয়েছে এগুলো।
ওই তো ভাই দরজা এটাও চার দাঁত, এটা
বয়স কোনটা কেমন মানিক ভাই? এটি 4 দাঁত বয়সের, এটি 4 দাঁত। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ ২৮ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু বাচ্চার সহ আমরা ফ্রিজিয়ান যাদের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দর বেচা কিনা আছে। আর সোমবারের তুলনায় কিন্তু বৃহস্পতিবারে একটু মাল কম ওঠে। যারা বেশি গরু কিনতে চান, ভালো গরু কিনতে চান, সোমবার আসতে হবে। আর বৃহস্পতিবারে গরু ওঠে না এমনটা বললে ভুল হবে, গরু থাকে, তবে আমদানিটা একটু কম হয় দর্শক। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? সবাই ছায়ার মধ্যে, প্রচুর রোদ কিন্তু দর্শক। বয়স কেমন ভাই এটার? 6 দাঁত বয়সের গাভী। হ্যাঁ, আর বাচ্চা তো গাভী সমান হয়ে গেল,
ভাই বাচ্চা বড় হয়
বাচ্চাও কিন্তু মোটামুটি অনেকটাই বড় দর্শক। দুধ কেমন বর্তমানে আছে ভাই? এখন যদি 15টা আসে তাহলে তো আরও দুধ বেশি ছিল, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে।
ভাই, আরো বেশি হয়, 18-20টা দুধ হয়।
15 লিটার দুধ বলতেছে দর্শক, এতখানি হবে না, মোটামুটি একটা দুধ আসে। 10 লিটার দুধ তাও আসবে না, 8 লিটার দুধ ধরা যাবে। দাম কত পর্যন্ত পাইছেন আজকে এটা?
দাম 200 ভাঙিবে এখন ভাই।
200 ভাঙ্গে। এই বাচ্চা গাবি, বাচ্চা তো 100 বেচা কিনা দর্শক, মোটামুটি বাচ্চাই কিন্তু 70 প্লাস বেচা কিনা আছে। তাহলে টার্গেট কেমন ছিল বড় ভাইদের?
মার্কেট আনা উপরে ভাই।
প্লাস 200 প্লাস, 6 দাঁত বয়স। এই গাভি কিন্তু ডাবল ফ্রেমের দর্শক, লোড দিলে বিশাল গাভি হবে। আর বাচ্চা কিন্তু দুধ পেয়েছে, সুন্দর একটা গাভি আছে, বাচ্চা আছে। আর এগুলো সবগুলি জট বাঁধে কিন্তু ছায়ার মধ্যে। আমরা এই পাশ থেকে একটু ধারণা দিই আপনাদের। এই পাশে সম্ভবত একটা বেচা কিনা হয়ে গেল। ভাই কিনলেন নাকি এটা? কত হলো ভাই এটা? 1.5 লাখ সোজাসুজি। বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চার কালেকশন। গাভি 2 দাঁত সম্ভবত। দুধ কতখানি পড়ছে ভাই আপনাদের?
বলছে তো ভাই 10-12।
10-12, 1.5 লাখ, 10-12 কিন্তু একটা ধারণা দিচ্ছে। পালবেন তো ভাই না? পালার জন্য না, বয়স ভালো, 2 দাঁত বয়স। 150-র ভিতরে কিন্তু কালেকশন হয়েছে। তো গৃহস্থ বাড়ি কিনলো এটা। কাকা কিনলো এটা? কত হলো?
কেনা হলো 1.5 লাখ বা
1.5 লাখ। ওই ভাই এসেছিল নাকি? ভাই কোথা থেকে এসেছিলেন? ঢাকার ভাই। একটাই না আরও কিনবেন? আরও কোনটা? ও এটা কত কিনে আপনাদের?
এটাও 1.5 লাখ।
দুটাই 1.5 লাখ। এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার কালেকশন দশ, দুটোই 1.5 লাখে।
এটা বাচ্চা
এগুলো দুধ কেমন আছে কাকা?
17-18। আপনি কতখানি ধরে নিয়েছেন? 14-15। আর ওটার বেশি আছে? ওটার বাচ্চা কি আছে সাথে?
বাচ্চা আড়িয়া বাচ্চা।
দুটারই ষাঁড় বাচ্চা কালেকশন।
না, এটার বেটি
ও এটার বকনা বাচ্চা, এটাও ষাঁড়, এটাও ষাঁড়, এটাই বকনা দর্শক। এটা 1.5 লাখ 1.5 লাখ 300 কিন্তু কালেকশন দর্শক। একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ দেন নাম্বার দেন।
0177 310 3242।
0177 310 3242। ভাই ঢাকা কোন জায়গা থেকে এসেছিলেন? ক্যান্টনমেন্টে ভাই। আচ্ছা, কেমন হলো মোটামুটি রানীগঞ্জ হাট থেকে? দামে কেমন মনে হলো? 150 150 300 কিনলেন, আবার খরচ আছে আনুষ্ঠানিক, গাড়ি খরচ আছে। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকে। ঠিক আছে কাকা। এই পাশে যা দেখছি দর্শক সবগুলি হাসির বারের মধ্যে কেনাকাটা কিন্তু হয়েছে। কাকা এটা হয়ে গেল বা হয়নি? আচ্ছা কিছু দেখাবো দর্শক, গাভি আছে কিন্তু না থাকা না। এই যে বিশাল একটা কিন্তু তলার গাভি এই পাশে, অনেকক্ষণ যাবতই কিন্তু দুইবার 20 লিটার দিতে চাই।
উঠো ভাই। আরে
এটি কিন্তু বকনা বাচ্চার কালেকশন একটা দর্শক। আর গাভীর তলা বেশ ভালো, এখন দুধ কপাল 8 দাঁত বয়স।
3 লাখ গরু কিনলে এরকম দুধের রেজাল্ট পাবে না ভাই, যাই নেই গরুরা।
3 লাখ দিয়ে কিনলে এরকম দুধ আসবে না।
না না, এরকম দুধের আসবে না ভাই। দেখেন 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 দেখছেন, এই দেখেন
পাইপ
দুধ আছে দেখে তো বাড়ানো হয়। বেড়া দেখ নাড়ি ছেড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ তাই হারা তো গরুটা। মানুষ কি কিনবে ভাই, খালি সাদা কালো হলে গরু হয়। সাদা কালোর আব্বা, সাদা কালোর আব্বা।
দুধ কেমন দেওয়া যাবে ভাই দুইবারে?
ভাই এখন দিলে 14-15 হবে, এখন সেকে দেবো।
একটানে 14-15 লিটার।
কয় টাকা দামে? দাম কত?
চাচা কমান না দাম? ওরা চাক তোমার চাওয়া দাম চামি, তোরা কত দিবেন? চাওয়া দাম কেমন মোটামুটি কত চাইলে?
260 টাকা দাম ভাই।
চাওয়া দামটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। 260 এটা চাওয়া দাম দর্শক, বলে নিতে হবে, হ্যাঁ দাম করে নিতে হবে।
চাওয়া দাম বা দাম করে নিতে হবে।
আমরা একটু রিয়েল তথ্য দিই। মোটামুটি কিন্তু পাটিপত্র আশেপাশে আছে দর্শক গাভিটার কাস্টমার বেশ ভালো, যার ফলে তথ্যটা কিন্তু একটু বাইরে হতে চায় না। অনেকে জিজ্ঞাসা করেন যে মাঝে মধ্যে দুই একজনকে দাঁড়িয়ে দিয়ে, যেমন মানিক ভাই শাহ আলম ভাই থাকে, মোটামুটি ওনারা থাকলে কিন্তু এখন একটু তথ্যটা বাইরে দর্শক কেমন দাম দিচ্ছিল কেমন বলে সব তথ্য একটা বাইরে আসতো। মানে ডাইরেক্ট গরুওয়ালার সঙ্গে কথা বললে কিন্তু দামটা ফাটাতে চায় না, এই হলো হাটের একটা ব্যাপার।
হ্যাঁ, এই পাশে কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
গরু আর দেওয়ার দরকার না, গরু আলামিন ভাই কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কথা বল।
বড় ভাই কত বলছে? কত দাম দিলেন?
2,35,000 চাচ্ছে আবার।
না চাওয়া দাম তো চাবি এটা, আপনি কত বলছেন?
2 লাখের নিচে হলে ভালো হতো, বেশি হয়ে যায়
ভাঙে আসবেন না ভাই?
ভাই।
ভাঙে আসা যাবে না, একটু ভাঙে যাচ্ছে,
ও ভাই সবাই খালি ভাঙতেই করছে, কেউ এখন পর্যন্ত 200 দাম বলেনি, খালি ভাঙতেই করছে।
মানে সোজা হলে একটু।
200 ভাঙে দাম চান, এগুলো বলে।
আচ্ছা আচ্ছা, একটু প্লাস লাগবে দর্শক ভাইদের, চলা আপনার সমান হলে হবে। 200-র ভিতর কিন্তু আছে কিনা একটা, 200-র ভিতর সবাই 200 ভাঙে কিন্তু একটু জায়গা আছে। তবে 200 এই গরু কিনা যাবে না, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। তবে দুধ হবে দর্শক গরুর, আশা করা যায়, তলার জন্যই দামটা বেশি। এই পাশে কিন্তু দুধের কয়েকটা গরু আছে দর্শক, সুন্দর সুন্দর কালেকশন।
আপনাকে বলেছি
বাছুর কই ভাই এটার? বাচ্চা আছে, ছায়ার মধ্যে বাচ্চা, গাবি ভালো। বয়স কেমন? 2 দাঁত? 8 দাঁত। ও আচ্ছা, 8 দাঁত। দুধ কেমন বর্তমানে আসতেছে দুইবারে?
কথা কয়। 22।
22 লিটার। বাচ্চা কি বেটা না বেটি ভাই? ষাঁড় বাচ্চা। ছায়ার মধ্যে দর্শক, গরুর সঙ্গে কিন্তু আজকে টেম্পারেচার একটু বেশি হওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলি গরু থেকে আলাদাভাবে রাখা হয়েছে বিভিন্ন জায়গায়। চা দাম কেমন ভাই এটার?
2,30,000।
2,30,000। আর কত বলে মোটামুটি বাজার? মুরব্বী কাজে তো ধরাই দেয় না।
হ্যালো শোনো, টাকা লাগছে, শুনে যাও।
মানে ভাই কোনগুলি কিনলেন?
গরু তার গাড়িতে সহজ হয়ে এত তাড়াতাড়ি যাচ্ছে না, তুলে দিলে।
দুইটাই ছিল নাকি এখানে?
সময়। হ্যাঁ, দুইটা, এই দুইটা।
দুটাই বিক্রি হয়ে গেল
হ্যাঁ, গৃহস্থের বাড়ি থেকে নিছি।
দর্শক, একবারে বাসা থেকে কিন্তু কালেকশন হয়েছে এগুলো।
ওই তো ভাই দরজা খুলতেছে।
বয়স কোনটা কেমন মানিক ভাই?
এটাও চারটা, এটা
এটি 4 দাঁত বয়সের, এটি 4 দাঁত।
হ্যাঁ, দুইবারে 33 লিটার আমরা সকালবেলা দেখে গেছি দুধ।
দুধ কতখানি বলতেছে এখানে গৃহস্থ? দুইবারে 33 লিটার, দুইটা মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে গেছি।
আচ্ছা আচ্ছা। আর বাচ্চাগুলি কি এগুলো?
এই যে দুইটাই বকনা বাচ্চা, এই দুইটা বকরি, এই দুইটা বাচ্চা না।
ও ছাগলও একটা সাথে বাচ্চা এই পাশে, এটা একটা বাচ্চা, আর একটা কই বাচ্চা?
আরে এই দুইটা বকরি। ওরা এই ওরা আছে।
ওই পাশে একটা আছে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এক মিনিট।
বড় ভাই ছিলেন? সালাম আলাইকুম, ভালো আছেন? হাট থেকে কিনলেন না গ্রাম থেকে?
হ্যাঁ,
গ্রামের কালেকশনটা ভালো তাই না? দেখে শুনে কেনা যায়। আর হাটে অনেক সময় হয় কি দর্শক, মোটামুটি উলান সাজে নিয়ে আসে, পর্যাপ্ত যেটা দুধ বলে সেটা বাসায় গিয়ে কিন্তু হয় না। হ্যাঁ, দুটা করে সুন্দর হয়েছে, কেমন হয়েছে কমেন্টে তো অবশ্যই জানাবে। আর বাচ্চাগুলো কিন্তু সুন্দর,
কাঁচা গরু একেবারে বয়স কাঁচা।
বয়স একবারে অল্প বয়সের গরু, বাচ্চাও কিন্তু সুন্দর দুটোই।
দামটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। স্প্রে কাকা, দারুণ সিস্টেম তো, ডিজিটাল খামারি কিন্তু দর্শক। এটা বিদ্যুতে চলে, হ্যাঁ মোটর আছে। জান তো আরেকবার দেখি। হ্যাঁ, খুব ভালো সিস্টেম।
বাস এখন দেন ওনার হাতে দেন।
এটার বাচ্চা বাইরে ভাই, উজ্জ্বল ভাই, এটার বাচ্চা বাইরে।
এটা তো শেড থেকে কোনো বাইর হয় না সম্ভবত।
দড়ি ছোট দেন না, দরকার নাকি।
থামেন, বাচ্চাটা থামেন, আগে নিয়ে যান, তাহলে গরুটা যাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ
কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু লাফা চাপা করুক, কিন্তু
থাম, সুড়সুড়ি একটু কাটে যাক, কাটে যাক, কাটে যাক, একটু লাফাঝাপা করুক করুক করুক, তারপরে ঠিক হয়ে যাবে। এই ফাঁকাত নিয়ে চলেন তো, আস্তে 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 ফাঁকাত নিয়ে চলেন, তারপরে একটু ঝাপা ঝাপি করলে এমনি ঠিক হয়ে যাবে।
চটটা ঠিক করে দেন, চটটা ঠিক করে।
এই
থাম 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 থাম।
এটা সমস্যা নাই, এটা একটু শান্ত আছে। এই রাস্তায় গেলে আরো মজা।
হ্যাঁ, বাচ্চাটা আগে দেন তো, গাড়ির উপর দেন, বাচ্চাটা আগে দেন,
এই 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 এই
বাচ্চাটা দেন তো, ধরেন তো বাচ্চাটা। থাম থাম থাম, এবার উঠলো।
দেখেন ওই ফাঁকের যদি পাওয়া না ঢোকে তাহলে যাবে, গরু উঠে গেছে।
তাহলে ফাঁকের ভিতরে হ্যাঁ, আমরা সকালে এসেছিলাম, সকালে। দেন পিছনে ঠেলা দেন, ঠেলা দেন পিছনে।
সালাম আলাইকুম, বড় ভাই ভালো আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ।
কতদূর থেকে এসেছিলেন দাদা?
আমরা লক্ষ্মীপুর থেকে আসছি আর কি।
এটা কি নোয়াখালী জেলা, তাই না?
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। হাট থেকে গরু কিনলেন না যে?
হাট থেকে আসলে দেখে শুনে গরু কেনা যায় না আর কি।
এই সবাই পিছনে আসো।
ভাই তো মোটামুটি 4 দিন হয়ে গেল সম্ভবত, মানে ভাইয়ের মুখে যেটা শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ, 4 দিনের মতো।
তাহলে হাটের গরু গ্যারান্টি নেই, এই জন্য।
হাটের গরুতে মানে দেখে শুনে নেওয়া যাবে না, ওটা আপনার ভাগ্যের ব্যাপার।
এটা গরু কখন কিনছিলেন আপনারা মোটামুটি?
আমি আজকে সকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালে, মানে সারাদিন তো পর্যবেক্ষণ করছেন। দুধ কেমন দিচ্ছে দুটা মিলিয়ে?
দুধ আপনার সকাল বিকাল মিলে 30-32 কেজির মতো দিচ্ছে।
একটা গরু থেকে দুটা মিলিয়ে তো,
দুইটা মিলে
দুইটা মিনিট।
দুটা মিলিয়ে 30-32। তাহলে আশা করতেছেন কেমন দুটা মিলে আসে মোটামুটি?
এই এমনই থাকবে আর কি।
এমনই থাকবে। গৃহস্থের গরু তো একটু বেশি আর কথা দুইবারে।
না বেশি হবে কি হবে, আমাদের দানাদার খাদ্য দিলে ভালো খাদ্য।
হ্যাঁ, হয়তো পরিবর্তন হতেও পারে।
আচ্ছা আচ্ছা, মানে দুটা গরু তো সন্তুষ্ট আছেন দামের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কিনলেন মোটামুটি 2 লাখ 4,75,000, লক্ষ্মীপুর, তাই না?
2 লাখ 4,75,000 দিচ্ছে। হ্যাঁ,
জি,
মানে নোয়াখালী যাচ্ছে।
লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
আর মানিক ভাই সহযোগিতা দিলে কেমন করে মোটামুটি?
হ্যাঁ, মানিক ভাই আলহামদুলিল্লাহ ভালো সাহায্য করছে, অনেক পরিশ্রম করছে আমার সাথে সাথে দৌড়ছে।
মোটামুটি 3 দিন 4 দিন দিয়ে তো সময় দিচ্ছেন, 3 দিন 4 দিন সময় মিলিয়ে দুইটা করে কিনলেন, ভালো হয়েছে গরু দুটো।
হ্যাঁ হ্যাঁ,
মানিক ভাই সহযোগিতা তো এরকম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। গাড়ি ভাড়া কত হয়েছে আপনাদের এটা?
গাড়ি ভাড়া হয়েছে হলো 14,500
14,500। লক্ষ্মীপুর কোন জায়গা ভাইয়া এটা?
লক্ষ্মীপুর সদরে।
সদর।
লক্ষ্মীপুর সদর। ঠিক আছে।
তারপরও আপনি যাই পৌঁছে তারপর রাতে যদি লাগে ফোন দিই, দেখি অটো যাই আমরা, কয়টা কি কিনলাম, ঠিকানা কোথায়, এগুলো সব লিখে দেবো। ওই মুরব্বী নিজের গাড়ি এটা, জান
আল্লাহ হাফেজ।
না যাও বাবা। এই আপনি নিচে নামেন, গাড়ি খাবেন, নিচে নামেন। এই হাতগুলো থাপো থাপো।
সালাম আলাইকুম ভাইয়া, আপনারই তো গরু ছিল না? 2 পিস। কতদিন এগুলো লালন পালন? ছোটো থেকে মনে হয় না?
হ্যাঁ, ছোট থেকে।
মোটামুটি বকনা সাইজ কিনছিলেন কেমন?
বাড়িরই গরু ভাই।
ও বাড়ির এই বাচ্চা থেকেই তৈরি করছেন। তো দাম যেটা পেলেন মোটামুটি তো খারাপ পাইছেন না ভালো পেয়েছেন?
আলহামদুলিল্লাহ
তাহলে দিলেন আপনি 4,75,000 দিয়ে মানিক ভাই, তাই না?
জি।
ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। ঠিক আছে।